বাঙালিরা আগে ইংরেজদের গোলাম ছিল, আর আজকে মোবাইলের নোটিফিকেশনের গোলাম। নোটিফিকেশন আসতেই আমরা তাকে স্যালুট মারি, অর্থাৎ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের সময়েও যদি নোটিফিকেশন আসে তখন আমরা সব ভুলে যাই, এমনকি সামনে থাকা মানুষটাকে ইগনোর করে মোবাইলের নোটিফিকেশনকে ঠিক করি। পরিসংখ্যান বলছে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোনো কাজ করার সময় মোবাইলে নোটিফিকেশন আসবে সেটা আগে পিক করে। আমি মনে করি তাদের মধ্যে আপনিও একজন। আর কিছু মানুষ এমন আছেন যারা প্রতি পনেরো মিনিট পর তাদের ফোন চেক করে, আর অনেক সময় তো বিনা কারণে, বিনা নোটিফিকেশনে তাদের ফোন চেক করতে থাকে, শুধুমাত্র এই জন্য যে ফেসবুক, ইনস্টাগ্রামে কোনো একটা পোস্ট করেছিলাম অথবা কোনো স্টোরি দিয়েছিলাম, সেটাতে কত লাইক আসল, কি কমেন্ট আসল, কোন ব্যক্তি কমেন্ট করছে, আচ্ছা এ আমাকে খারাপ কমেন্ট কেন করল। সারাটা দিন ব্রেনের মধ্যে সকল ঘুরপাক খায়। লাইফের উদ্দেশ্য, জীবনের গুরুত্বপূর্ণ গোল, পারিবারিক দায়িত্ববোধ সব ভুলে যাই আমরা। দুই হাজার ছয়শো সতেরো। আপনি কি জানেন এই নাম্বারটি কি? এটা সেই নাম্বার যা একজন অ্যাভারেজ পার্সন তার ফোনের স্ক্রিনে টাচ করে, কিন্তু অপেক্ষা করুন, এটা হলো জুলাই দুই হাজার ষোলো এর পরিসংখ্যান। আমি অনেক খুঁজেছি, কিন্তু দুই হাজার আঠারো, উনিশ, দুই হাজার বিশ এর কোনো পরিসংখ্যান খুঁজে পাইনি। আর এজন্যই আমি আমার ফ্রেন্ডস রিলেটিভ এর উপর একটা রিসার্চ করি। আমি তাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে বলি, যে অ্যাপ্লিকেশনটি গণনা করে যে আমরা সারাদিনে কত আমাদের স্ক্রিনে টাচ করেছি। যখন আমি তাদের এভারেজ সংখ্যা বের করলাম, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তাদের এভারেজ সংখ্যা ছিল আট হাজার চারশো সাত, আর তার মধ্যে যে হাইস্ট নম্বরটি ছিল সেটা হচ্ছে ষোলো হাজার তিনশত উনষাট। অর্থাৎ তারা হাই ইউজার, একেবারে এডিটেড, তারা ষোলো হাজারের থেকেও বেশি বার নিজের ফোনের স্ক্রিনে টাচ করে। টেকনোলজি আসলে একটা টুল, যার জন্য আমাদের কঠিন থেকে কঠিন কাজ সহজ হয়ে যায়। কিন্তু আজ সেই টেকনোলজিকে এতটা খারাপ ব্যবহার করা হচ্ছে যে যার কোনো লিমিট নেই। টেকনোলজিতে সমস্যা ততক্ষণ পর্যন্ত ছিল না যতক্ষণ পর্যন্ত স্মার্টফোন আসেনি এবং এর অপব্যবহার শুরু হয়নি। মোবাইলগুলো দিনের পর দিন স্মার্ট হতে চলেছে, আর আমরা এই স্মার্ট এর জগতে হারিয়ে গিয়ে দিনের পর দিন বোকা হতে চলেছি। আমি ক্ষমা চাইছি যদি কথাটি কারো খারাপ লেগে থাকে, কিন্তু এই কথাটি সত্যি। এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে এমন কিছু বাস্তব তথ্য শেয়ার করব যা শুনে অন্তত আর যাই হোক কিছুটা বোধোদয় আপনার উদিত হবে। একজন অ্যাভারেজ পার্সন দিনে পাঁচ ঘন্টা ফোনের সঙ্গে কাটা।
আপনি যদি ভাগ্যবান হন এবং আরও পঞ্চাশ বছর বেঁচে থাকেন আর এভাবে ফোন ব্যবহার করতে থাকেন, তাহলে তো দশ বছর চার মাস শুধু নিজের ফোনের পিছনেই কাটিয়ে দেবেন। স্টিভ জবস আইফোন লঞ্চ করে দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছিলেন। ওয়ান মিলিয়নের থেকেও বেশি আইফোন বিক্রি হয়েছিল, কিন্তু তিনি কোনোদিন তার বাড়ির ছেলে মেয়ে, নাতি পুতিদের জন্য আইফোন ব্যবহার করতে দেননি। ফেসবুকের সিইও মার্ক জাকারবার্গ সারাদিন ফেসবুকে টাইম পাস করে, যাতে ফেসবুককে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে পারে, যাতে বেশি বেশি করে মানুষ এই অ্যাপ্লিকেশনের সময় কাটাক। আর এদিকে বাসায় গিয়ে নিজের বাচ্চাদেরকে ফেসবুক ব্যবহার না করিয়ে বরং তাদের সাথে খেলাধুলা করে। পঁচানব্বই ভাগই স্মার্টফোন ইউজার ঘুমানোর আগে নিজেদের ফোন ব্যবহার করে। এই পৃথিবীতে অনেক ধরনের অ্যাডিকশন আছে। কারো ফেসবুকের অ্যাডিকশন, কারোর হোয়াটস অ্যাপের অ্যাডিকশন, কারো ইনস্টাগ্রাম, কারো ইউটিউবের অ্যাডিকশন, কারো আবার মোবাইলে গেম খেলার অ্যাডিকশন, কারো আবার পুরনো স্মার্টফোনের অ্যাডিকশন। একটা কথা বলি, সিগারেট শুধুমাত্র তোমার ফুসফুসকে খারাপ করবে, কিন্তু স্মার্টফোন তোমার পুরো জীবনটাকে খারাপ করে দেবে। একটা পোস্ট দেওয়ার পরে কি কমেন্ট আসলো, এগুলো দেখার জন্য এত তাড়াহুড়ো কেন, আর কমেন্ট চেক করে বের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু না, যেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছি। আজকালকার মানুষ নিজের ছবিকে এতটাই ক্রিয়েটিভভাবে এডিট করছে যে সেটা বাস্তবতা থেকে একেবারেই আলাদা। আর সেই ফটোকে ফেসবুক, ইনস্টাগ্রাম ছাড়াও আলাদা আলাদা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকে। আর তারা এটা শো করার চেষ্টা করে যে আমি কত সুন্দর আর তুমি কত বিশ্রী। সোশ্যাল মিডিয়ার পঁচানব্বই পার্সেন্ট টি-শার্ট থাকে। মানুষ যাই দেখছে সেটা তাদেরকে এডিট করে দেখানো হচ্ছে। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে রিয়ালিটি বলতে তেমন কিছু নেই। কোনো মানুষ আসলে রিয়ালিটি দেখতে চায় না। আপনি যদি ঝাঁকি দিয়ে এই অ্যাডিক্টেড মানুষগুলোর জীবনের সাথে মিশে যান, দেখবেন প্রতিটি মানুষের জীবন দুঃখে ভরে গেছে। প্রতিটি মানুষ সমস্যার সঙ্গে প্রতিনিয়ত লড়াই করে চলেছে। প্রতিটি মানুষ কাঁদছে আর আমরা কাঁদছি তাদের ফটো সঙ্গে নিজেকে কম্পেয়ার করে। যত বেশি আপনি এই ফেক দুনিয়াতে ঢুকবেন, তত বেশি আপনি আপনার অন্তরাত্মাকে কলুষিত করতে থাকবেন, তত বেশি তার উপর অত্যাচার নির্যাতন করতে থাকবেন, তাকে ব্যথা দিতে থাকবেন। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি আপনার ফটো এডিট করার পর সেটাকে আপলোড করছেন, কার জন্য করছেন? যাদেরকে আপনি ঠিকঠাকভাবে চিনেনই না। সোশ্যাল মিডিয়া ব্যবহার করার সময় যখন আমরা কোনো মানুষকে খারাপ দেখি, তখন আমরা সেই মানুষটার সঙ্গে নিজেকে কম্পেয়ার করি, তখন আমরা নিজেকে ভালো মনে করি, বেটার ফিল করি। যেমন খারাপ স্ট্যাটাস আসলে সেখানে একটা স্যাড রিয়েক্ট দিই আর মনে মনে সন্তুষ্ট হই যে না, আমার তো তেমন পরিস্থিতি হয়নি। আবার যখন কোনো মানুষকে ভালো দেখে তো তার সঙ্গে নিজেকে কম্পেয়ার করে, আবার মুহূর্তে তার মনটা খারাপ হয়ে যায়। দেখুন প্রিয় ভাই, আপনি কার থেকে ভালো আর কার থেকে খারাপ, তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি ঠিক যেমন আছেন তেমনই সবচেয়ে সুন্দর। যে মানুষ এই রিয়ালিটিকে অ্যাকসেপ্ট করে নেবে সে এই ফালতু ফেসবুক ডিপ্রেশনে আর ভুলবে না। মানুষ আসলে যে সকল প্রবলেমকে প্রবলেম মনে করছে তা আসলে কোনো প্রবলেমই না, আর যা আসলে প্রবলেম তার উপর কারো কোনো মনোযোগ নেই। কিন্তু কেন? কেননা মানুষ এই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারছে না। একটা গবেষণা বলছে যে সোশ্যাল মিডিয়ায় যে কম্পিটিশন চলছে ছবি আপলোডের এবং লাইফস্টাইল প্রদর্শনে, তা দিন দিন আমাদের আত্মবিশ্বাসকে ক্ষতিগ্রস্ত করে চলছে, যেভাবে সিগারেট ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। দেখুন, এই পৃথিবীতে অনেক রকমের মানুষ আছে। আমরা সূর্যের তুলনা কোনো দিন তলোয়ার এর সঙ্গে করতে পারি না, কেননা সূর্যের একটি পার্টিকুলার কাজ আছে যেটা কখনোই তলোয়ার করতে পারে না। আর ঠিক একইভাবে তলোয়ারের একটা পার্টিকুলার কাজ আছে যা শি করতে পারে না। এজন্য আমরা সূচকে তলোয়ারের সঙ্গে তুলনা না করে মানুষকে ভালো বা খারাপ বলতে পারি না। এসব ফেক জিনিসগুলো কখনো কম্পেয়ার করে নিজের ভিতরে আবর্জনা প্রবেশ করাবেন না। দেখুন, আপনাকে যা দেখানো হচ্ছে সবটাই নকল, আর যার সঙ্গে তুলনা করে নিজের মনকে খারাপ করছেন সেটা হচ্ছে আপনার মস্তিষ্কের অবনতি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ অন্যের জীবনকে খুঁজে খুঁজে বের করে ফেলেছে, কিন্তু নিজের জীবনের কোনো খোঁজখবর নেই। একবার কেউ চিন্তা করছে না যে আমি যে প্রতিনিয়ত নতুন নতুন মানুষের জীবন নিয়ে গবেষণা করছি, এদিকে আমার জীবনটা কি হচ্ছে। অস্ট্রেলিয়াতে একটি গবেষণা করা হয়েছিল, আর সেই গবেষণার মধ্যে পাওয়া গেছে যে দশ জনের মধ্যে নয় জনের অ্যাংজাইটি ফিল হয় যখন তাদের ফোনের ব্যাটারি চার্জ শেষ হতে থাকে। একদিনে আমাদের মাইন্ড সত্তর হাজার চিন্তাভাবনা আসে, আর সেটা এর উপরে নির্ভর করে যে আমরা কি দেখি, কি শুনি আর কি করি। আজ আমরা কি দেখছি, যেমনটা আমরা দেখব, শুনব অথবা করব, তেমনটাই আমাদের থট হবে। আর যেমনটা আমাদের থট হবে তেমনটা আমরা ভাবতে থাকি, আর যেমনটা আমরা ভাবব আর তেমনটাই আমরা করব, আর যেমনটা আমরা করব আর তেমনটাই আমরা হতে থাকব। মোবাইল কোম্পানিগুলো সারাক্ষণ এই চেষ্টায় ব্যস্ত থাকে যে কিভাবে তাদের অ্যাপ্লিকেশনগুলিকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তোলা যায়, যাতে করে মানুষ বেশি করে তাদের অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারে। আর মোবাইল অ্যাপ্লিকেশনগুলো কিছুটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আমরা বেশি করে অ্যাপ্লিকেশনগুলোতে একদম ডুবে থাকি। আপনি জানলে আশ্চর্য হবেন যে আমাদের পাশের দেশ ভারতে শুধুমাত্র হোয়াটস অ্যাপের এক হাজার তিনশো চল্লিশ মিলিয়ন, যা পুরো দুনিয়ার মধ্যে হাইয়েস্ট।
আর দ্বিতীয়ত যে দেশটি রয়েছে তার নাম হচ্ছে ব্রাজিল। ব্রাজিলের হচ্ছে নিরানব্বই মিলিয়ন। নিশ্চয়ই বুঝতে পারছেন পার্থক্যটা কত, কোথায় তিনশো চল্লিশ আর কোথায় নিরানব্বই। ইন্ডিয়াতে দুই হাজার বাইশ সালে ফেসবুক ছিল তিনশো ছেচল্লিশ মিলিয়ন, যা দুই হাজার তেইশ সালে বেড়ে চারশো চল্লিশ মিলিয়ন পার হয়ে গেছে। একটি গবেষণায় এটিও দেখা যায় যে যে ব্যক্তি যত বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সে তত বেশি নিজেকে একলা বোধ করে, সে লোনলি হয়ে যায়, একাকিত্ব তাকে চেপে বসে। আজকাল লোকদের দিন শুরু হয় ফোনে, শেষটাও হয় ফোন দিয়ে। লোক ঘুম থেকে ওঠার আগে তার ফোন চেক করে, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে ফোন চেক করে ঘুমায়। কিন্তু এই ফোন বরবাদ করছে তার ক্যারিয়ার, বরবাদ করছে তার জীবন, বরবাদ করছে তার মূল্যবান সময়। এই কথাগুলো সবাই জেনে বুঝেও মোবাইল দেখে দেখে খুশি হচ্ছে। যতটা বেশি আমরা সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হচ্ছি ততটাই আমরা নিজের থেকে ডিসকানেক্ট হয়ে যাচ্ছি। বাসার সবাই আছে, পুরো পরিবার বসে আছে, কিন্তু তারপরেও কেউ অনবরত ফোনে টিকটক করেই চলছে, ছবি আপলোড দিয়ে চলছে। কঠিন হলেও সত্য এটাই যে স্মার্টফোন অমর, কিন্তু যে মানুষগুলো আপনার সঙ্গে আছে তারা বেশি দিন আপনার সঙ্গে থাকবে না। আপনি নিজের ফোন আর সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করুন, তাকে এতটা অধিকার দেবেন না যে সে উল্টো আপনাকে কন্ট্রোল করে। স্মার্টফোন জীবন নয়, এটি জীবনের ছোট্ট একটি অংশ মাত্র। তাকে অংশই থাকতে দিন। যেদিন স্মার্টফোন আপনার জীবন হয়ে যাবে সেদিন এটি আপনাকে শেষ করে ছাড়বে। হয়তো অনেকে ইতিমধ্যেই আমাকে বকাঝকা শুরু করে দিয়েছে যে স্মার্টফোন যদি না থাকত তাহলে আপনার এই লম্বা বয়ান তথা বক্তব্যটা আমরা কি করে দেখতাম। স্মার্টফোনের কারণেই তো আপনার ভিডিও দেখছি, আর আপনিও বা কোথায় এই ভিডিওগুলো ছাড়তেন। প্রিয় ভাই ও বোনেরা, আমি শুধুমাত্র এই পুরো ভিডিওতে এই স্মার্টফোনের খারাপ দিকগুলোই তুলে ধরেছি, কিন্তু পুরো ভিডিওতে আমি একবারও কোথাও বলিনি যে স্মার্টফোন আপনারা ইউজ করবেন না, স্মার্টফোন কোনো সমস্যা নয়, কিন্তু এর জন্য যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটাই আসলে সমস্যা, অর্থাৎ প্রয়োজন থেকে বেশি ব্যবহার। যদি আমার সঙ্গে আপনারা সহমত হন তাহলে এই ভিডিওটি তার কাছে শেয়ার করবেন যে অনেক বেশি ফোন এডিক্টেড। দেখুন, এই ভিডিওটা যদি আপনি নাও দেখতেন তাও কিন্তু স্মার্টফোনের ব্যবহার আপনি করেই যেতেন। এই স্থানে অন্য এমন কোনো ভিডিও দেখতেন যেটা আপনাকে এই স্মার্টফোন, এই ভয়ঙ্কর ক্ষতি নিয়ে কোনো ধরনের ইনফরমেশন দিত না। তাই এই ভিডিওটি শেয়ার করে দিন। হতে পারে আপনার শেয়ার করাতে দ্রুত নোটিফিকেশন শিকাররা আকর্ষণীয় কিছু মনে করে ক্লিক করে এই ভিডিওটা একবার দেখে ফেলবে। যেমনটা আমি পূর্বে বলেছিলাম, আমি জানি শেয়ার করতে গেলেও ফোন ব্যবহার করতে হয়, তাই আমি শেষবার আবারও বলছি, ফোন ব্যবহার করুন, কিন্তু ফোনকে এতটা অধিকার দেবেন না যাতে ফোন আপনাকে ব্যবহার করা শুরু করে। শুধু এতটুকু মনে রাখতে হবে, জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।